সাকিব ভাই অ্যারেস্ট করছি, সে কারণে ওনাকে আদালতে নিচ্ছি। আমরা আগে কোর্টে চালান করে দিব, দেখা যাক ওনার ক্ষমতা থাকলে বা বাইরে আসবে, কিন্তু এখন
এইমাত্র স্কুল গ্যাং সিজন 3-র শুটিং সেট থেকে সাকিব সিদ্দিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে গিয়েছে। তো গাইস, কোন অপরাধের কারণে সাকিব সিদ্দিককে আবারও পুলিশ গ্রেফতার করলো, এর পেছনে কার মাস্টারমাইন্ড রয়েছে আপনাদেরকে আরো জানাবো। সাকিব সিদ্দিক কি এমন অপরাধ করেছিল যেই অপরাধের কারণে সে নিজে আবার গ্রেফতার হলো? সাকিবের এই বিষয়টি নিয়ে মুখ খুললেন AfaranNisho. সে বলেন যে আসলে প্র্যাঙ্কিং টিমটা কে পরিচালনা করতেছে আর তাদের এই টিমে এত কিসের ঝামেলা। মিডিয়া জগতে তো আমরা আরো অনেক কত মানুষ কাজ করতেছি, কিন্তু প্র্যাঙ্কিং টিমের মতন এত সমস্যা, এত ঝামেলা তো আমরা আর কোনো টিমে দেখতে পাই না। সকলেই একসাথে মিলেমিশে কাজ করবে, তাহলে এই টিমে কেন একজন আরেকজনের পিছনে এরকম ভাবে লেগে থাকবে? আবার দেখতেছি যে একজন আরেকজনের পুরো কেরিয়ার নষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছে। আর আর্থিক সজীবকে আমি বলতে চাই যে যদি ঠিকঠাকভাবে আপনি টিম পরিচালনা করতে না পারেন তাহলে আপনি টিম পরিচালনা করতে কে বলছে হাতে চুরি পরে বসে থাকেন না। AfaranNisho আরো বলতেছেন যে এই স্কুল গ্যাং সিজন 3-র শুটমুট কোনো কিছুর প্রয়োজন নাই, আপনাদের এসব নাটক ড্রামা সবকিছু বন্ধ করেন। আর আমি বলতে চাই নয়তো আপনার পরিণতি খুব বেশি ভালো হবে না। আর এর সঠিক সমাধান হচ্ছে আপনার টিমে তো সকলেই কাজ করতেছে, তাহলে সাকিব সিদ্দিকের কি এমন অপরাধ? এই ছেলেটারই কেন বারবার হেনস্থার শিকার হতে হয়? আপনি থাকতে আপনি টিম থেকে কিভাবে একটা ছেলেকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, আর তাকে যেই কারণে নিয়ে গেছে সেই অভিযোগকারীও আপনার টিমেরই একজন মেম্বার। আমি বলতেছিলাম মিরাজ খানের কথা। মিরাজ খানও কি এমন কি সাধু যে জনগণের সামনে ভালো সেজে সাকিব সিদ্দিকের দিকেই শুধু আঙ্গুল দেয়? এক্স্যাক্টলি সাকিব সিদ্দিককে কেন পুলিশ গ্রেফতার করেছে গোপন সূত্রে সেই বিষয়টি জানা যায় যে কয়েকদিন আগে মিরাজ খান একটি ইন্টারভিউতে গিয়েছিল, তখন সে সাকিব সিদ্দিককে উদ্দেশ্য করে বলেছিলেন যে আমার এমন ক্ষমতা, এমন পাওয়ার রয়েছে, আমি যদি চাই তাহলে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরায় তো ঢুকতে পারবে না, এবং কি কাজ করবো থাক দূরের কথা।
যদি ঝামেলা করতামই, দেখা যেত যে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরাতেই ঢুকতে পারতো না, ঠিক কাজ তো দূরের কথা।
সেই ইন্টারভিউতে সাকিব সিদ্দিককে ছোট করে মিরাজ খান ইঙ্গিতে আরো অনেক কথা বলেছিল। তো এই বিষয়গুলো নিয়ে আবারও নতুন করে সমস্যা তৈরি হয়েছে। এখন বর্তমানে মিরাজ খানের উপর দর্শকরা প্রচুর ক্ষিপ্ত হয়ে রয়েছে। অন্যদিকে সাকিব সিদ্দিকের ভক্তরা প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেট দিয়েছেন যেন এই 24 ঘন্টার ভিতরে সাকিব সিদ্দিককে ছেড়ে দেওয়া হয়। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও নতুন নতুন আপডেট জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।